আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম আপু কেমন আছো তুমি আল্লাহ তালা খুব ভালো আছে তোমার নাম জানো কি আর বলো তো সনিয়া আক্তার তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায় রংপুর গাইবান্ধা রংপুরের আগে গাইবান্ধা না চিনি না তো উত্তরবঙ্গে যাওয়া হয়নি তাই তো যাই হোক আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছে একটু বলবা

যাক তোমার স্বামী তোমাকে বিয়ে করে যদি বাংলাদেশে রেখে যান তার বাপ মায়ের কাছে তাদের সাথে কি বাজি রেট করবে সাথে

কাছে জব দেওয়া যাবে নাকি তো যাই হোক তোমার ভিডিওটা আমি লং করতে চাচ্ছে না তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও আমি তো ভাইয়া ফোন ইউজ করি না ফোন ইউজ করো না আমার বলতে ফোন নাই না এখনো কেন নেই এই তো সেজন্য অবস্থা না ছোট একটা ফোন ছিল বাটন চেয়ার তো এটা হারিয়ে গেছে ওটা তারপর আর কেন নাই সংসারে একটু অনটন যাক তোমার ভিডিও দেখে যদি কেউ তোমাকে একটা সেলাই মেশিন কিনে দিতে চায় ছোটখাটো একটা জব দিতে চায় চাকরি চাকরি করার জন্য তুমি করবে